আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন ইসলামের ইতিহাসে সর্বপ্রথম মসজিদ মসজিদে কোবা, যেটি মসজিদে নববী মদিনা শরীফ থেকে তিন কিলোমিটার পশ্চিমে অবস্থিত, যার কথা সরাসরি কোরআনে সূরা আত-তাওবার মধ্যে বর্ণিত রয়েছেন। এখন দেখতে পাচ্ছেন মসজিদে কোবা প্রান্তরের বাহিরের অংশ। মাশাআল্লাহ, অসাধারণ দৃশ্য। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, অনেক ভালো লাগবে ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াব রাহমাতিক।
إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আলহামদুলিল্লাহ। এখন আপনারা দেখতে পাচ্ছেন মসজিদে কোবার ভিতরের অংশ। এখানে আগত ধর্মপ্রাণ মুসলমানগণ অনেকেই ইবাদত বন্দেগী করতেছেন এবং অনেকে নামাজ শেষ করে বাহির হইতেছেন, ঢুকতেছেন। এভাবেই প্রতিনিয়ত সারা পৃথিবী থেকে আগত ধর্মপ্রাণ মুসলমানগণ এখানে এসে থাকেন। মসজিদে কোবার ভিতরের অংশ মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর কারুকার্যকর। এখানে মহিলাদের জন্য আলাদা নামাজ পড়ার স্থান রয়েছে। এখন দেখতে পাচ্ছেন এই মসজিদে জুম্মার খুতবা দেওয়া হয় এবং যে স্থানে নামাজ পড়ানো হয়, অর্থাৎ মসজিদের সামনের অংশ। এই মসজিদটির বিশেষ একটি গুণ হলো এখানে দুই রাকাত নফল নামাজ আদায় করলে একটি উমরা করার সওয়াব পাওয়া যায়। সুবহানাল্লাহ। মহান রবের কাছে লাখো কোটি শুকরিয়া, যিনি এই মসজিদে একাধিকবার নামাজ আদায় করার সৌভাগ্য দান করেছেন আমাকে। আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা প্রত্যেক মুসলিম উম্মাহকে কমপক্ষে একবার তার ঘর বাইতুল্লাহ এবং তার হাবিবের রওজা জিয়ারতের পর এখানে আসার তৌফিক দান করেন। আমিন।